জুলাই গণঅভ্যুত্থানে এদেশের তরুণরা জীবন দেওয়ার প্রেরণা পেয়েছে আবরার ফাহাদ আবরার ফাহাদের থেকে। জুলাই গণঅভ্যুত্থানে আগ্রাসন থেকে মুক্তির জন্য এদেশের তরুণেরা ঝাঁকে ঝাঁকে ঝাঁপিয়ে পড়েছে রাজপথে এবং অবশেষে আমরা আগ্রাসী পরাশক্তির বাংলাদেশীয় সবচেয়ে বড় খুঁটি শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে পালাতে বাধ্য করতে সক্ষম হয়েছি। আমি জুলাই গণঅভ্যুত্থানের সহস্র শহীদ এবং আহতদের শ্রদ্ধা ভরে স্মরণ করছি এবং আমাদের এই দীর্ঘ ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামে, আগ্রাসন বিরোধী সংগ্রামে আবরার ফাহাদ সহ আরও যারা আত্মত্যাগ করেছেন তাদেরকে যেন এই বাংলাদেশ, বাংলাদেশের মানুষ, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আজন্ম মনে রাখে, সেই জন্য এই কুষ্টিয়ার জেলা স্টেডিয়ামটির নাম আবরার ফাহাদের নামে নামকরণ করা হয়েছে। এছাড়াও সারা দেশে আরও যত স্থাপনা আছে সরকারি, আমরা সেখানে আমাদের আত্মত্যাগকারী সেই বীরদের, সেই শহীদদের স্মরণ করার জন্য সেগুলোর নামকরণ তাদের নামে নামকরণ করব। ফ্যাসিবাদী সরকার আবরার ফাহাদের স্মৃতিকে মুছে দিতে চেয়েছিল। তারা আবরার ফাহাদকে নিয়ে কোনো নিউজ করতে দিত না, কোনো কর্মসূচি পালন করতে দিত না। কর্মসূচি পালন করতে গেলে সেখানে হামলা হতো, জেল জুলুমের শিকার হতে হতো। কিন্তু যারা আত্মত্যাগ করে তাদেরকে কখনোই, তাদের নাম কখনোই মুছে দেওয়া যায় না। এটি আবারও প্রমাণিত হলো চব্বিশের গণঅভ্যুত্থানের পর। এখন বাংলাদেশের প্রতিটি মানুষ আবরার ফাহাদকে স্মরণ করে। আগ্রাসন বিরোধী প্রতিটি লড়াইয়ে অনুপ্রেরণা হিসেবে থাকেন শহীদ আবরার ফাহাদ। সংগ্রামী বন্ধুগণ, কুষ্টিয়া সংস্কৃতি চর্চার লালনভূমি হিসেবে সারা দেশে পরিচিত। আমরা যুব ক্রীড়া মন্ত্রণালয়ের পক্ষ থেকে প্রত্যাশা রাখি, শুধু স্টেডিয়াম বানানো পর্যন্তই নয়, এটিকে যথাযথভাবে, যথাযোগ্যভাবে সর্বোচ্চ ইউটিলাইজেশন কিভাবে করা যায় এবং কুষ্টিয়ার স্থানীয় যারা ক্রীড়ানুরাগী আছেন, খেলাধুলার সাথে সংযুক্ত আছেন, কুষ্টিয়া জেলা ক্রীড়া সংস্থা সহ কুষ্টিয়ার প্রশাসন খেলাধুলাকে প্রমোট করবেন এবং এই স্টেডিয়াম যেন সবসময় খেলাধুলায় মেতে থাকে এবং এখান থেকে যেন আমরা জাতীয় পর্যায়ে ভালো ভালো খেলোয়াড় পাই, এটি প্রত্যাশা থাকবে। এছাড়াও আমাদের তারুণ্যের যে চ্যালেঞ্জ আছে, বেকারত্ব, মাদক, সেই চ্যালেঞ্জগুলো নিরসনে আমরা কাজ করে যাচ্ছি। বেকারত্ব নিরসনে আমরা ইতিমধ্যেই অনেকগুলো উদ্যোগ গ্রহণ করেছি। তরুণ সমাজকে মাদক মুক্ত করার জন্য একমাত্র এবং অন্যতম একটি উপায় হচ্ছে খেলাধুলায় অংশগ্রহণ এবং এছাড়াও বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক কার্যক্রমে তাদের অংশগ্রহণ নিশ্চিত করা। তা নিশ্চিত করার জন্য সরকারের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে সর্বোচ্চ প্রণোদনা এবং সহযোগিতা থাকবে। আর অংশগ্রহণ নিশ্চিত করবেন আপনারা কুষ্টিয়াবাসী।